সীমান্তে সংঘর্ষের মধ্যেই তিন বাহিনীর প্রধানকে নিয়ে জরুরি বৈঠক করলেন প্রতিরক্ষা মন্ত্রী। তার পরপরই কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রীর বৈঠক হলো, আলাদা বৈঠক হচ্ছে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীরও। বিজেন্দ্র সিংহ রয়েছেন আমাদের সঙ্গে। বিজেন্দ্র, দফায় দফায় কেন্দ্র সরকারের পক্ষ থেকে একাধিক উচ্চ পর্যায়ের বৈঠক, কি খবর রয়েছে?
কুসুমিতা, গতকালই আমরা দেখেছিলাম সকালে প্রধানমন্ত্রী যত সরকারি দপ্তর রয়েছে তাদের সেক্রেটারিদেরকে নিয়ে মিটিং করেছিলেন এবং সেটাতে কি প্রস্তুতি রয়েছে, এমার্জেন্সি সিচুয়েশনে কিভাবে বাকি ডিপার্টমেন্টগুলো কোঅর্ডিনেট করবে, এসেন্সিয়াল সাপ্লাইজ গুলো যেন ঠিক থাকে এবং মিস ইনফরমেশন যেন না হয়, সেটার জন্য তিনি এই মিটিং করেছিলেন। এবং গতকাল রাত্রিরে যে পাকিস্তানের তরফ থেকে দুঃসাহস করা হয়েছে তার জবাব ভারত দিয়েছে এবং এখনো কিন্তু ভারতের যে প্রস্তুতি বর্তমানে কি রয়েছে সেটা নিয়ে আমরা আজকে দেখলাম ঠিক 10টা থেকে প্রায় 2.5 ঘন্টা 12:30 অব্দি মিটিং করলেন রাজনাথ সিং, সেনার বাহিনী প্রধান ছিলেন এবং সিডিএস ছিলেন, তাদের সঙ্গে প্রস্তুতি নিয়ে মিটিং হয়েছে। নেক্সট কি কি পদক্ষেপগুলো চিন্তা ভাবনা রয়েছে এখন ভারতের মধ্যে, পাকিস্তান কি করছে, সে গোয়েন্দা রিপোর্ট কি রয়েছে, সেসব নিয়ে একদিকে তিনি 2.5 ঘন্টার মিটিং করেছেন। অন্যদিকে এই মুহূর্তে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মিটিং করছেন বিএসএফ এর ডিজি, সিআইএসএফ এর ডিজি এবং ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভাল এবং আইবি চিফের সঙ্গে। সেখানে মূলত সিআইএসএফ কে যেহেতু ডিপ্লয় করা হয় বিভিন্ন জায়গায় সিকিউরিটি দেওয়ার জন্য, সরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই জায়গাগুলোতে সিকিউরিটি কিভাবে আরো বাড়ানো যায়, এয়ারপোর্ট গুলো কিভাবে সিকিউর করা যায়, পোর্ট গুলোকে আরো কিভাবে সিকিউর করা যায়, সেটা নিয়ে যেখানে সিআইএসএফ কে ব্রিফ দেওয়া হবে। অন্যদিকে বিএসএফ যে বর্ডার গুলোতে যে দুঃসাহস করছে পাকিস্তান, তার জবাব যে বিএসএফ দিচ্ছে সেই পদক্ষেপগুলো কিভাবে ইমপ্লিমেন্ট করা হচ্ছে সেটা নিয়ে আলোচনা হবে। যেহেতু ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার তিনিও রয়েছেন, আইবি চিফ রয়েছেন, তো গোয়েন্দা রিপোর্ট কি রয়েছে এবং ইন্টারন্যাশনাল লেভেলে কিভাবে এক্সপোজ করা হচ্ছে পাকিস্তানকে, সেসব আলোচনাও আজকে উঠে আসবে স্বরাষ্ট্রমন্ত্রী এই মিটিং এ। অন্যদিকে জেপি নাড্ডা স্বাস্থ্যমন্ত্রী মিটিং করছেন এই মুহূর্তে তার দপ্তরে সচিবদেরকে নিয়ে, যেহেতু ওষুধের যে বিভিন্ন জায়গায় সাপ্লাই যেন সব ঠিকঠাক থাকে, নর্মাল থাকে, কোনো সমস্যা নেই, এটা নিয়ে বারবারই তারা বলছেন। দেশ জুড়ে কোনো প্যানিক হওয়ার কোনো কারণ নেই, যা যা স্টেপস গুলো এমার্জেন্সি হিসাবে নেওয়ার কথা সেসব আগে থেকে প্ল্যান করা হয়েছে। যদি এরকম পরিস্থিতি হয় সেক্ষেত্রে সেই স্টেপস গুলো নেওয়া হবে, কিছু শর্টেজ যেন না হয়। পেট্রোলিয়াম মিনিস্ট্রি থেকে জানানো হয়েছে কি কোনো পেট্রোল বা রান্নার গ্যাস কোনো শর্টেজ নেই, সব জায়গায় অ্যাভেলেবেল আছে, কোনো প্যানিক হওয়ার কারণ নেই। এবং যা পাকিস্তান এসকালেট যখন করার জন্য যে পদক্ষেপগুলো নিচ্ছে তার জবাব ভারতের তরফ থেকে সেনাবাহিনী দিচ্ছে, 4 গুণ হিসাবে তার জবাব দেওয়া হচ্ছে। গতকালও বিদেশ মন্ত্রক এটা জানিয়েছিল। আজকে মনে করা হচ্ছে কি সন্ধ্যেবেলা হয়তো বিদেশ মন্ত্রকের তরফ থেকে একটা প্রেস কনফারেন্স করা হতে পারে, এখনো যে আমরা ইঙ্গিত পাচ্ছি সেটাতে আমরা জানতে পারবো কি রাত্রিরে যে দুঃসাহস করলো পাকিস্তান, তার জবাব ভারত কিভাবে দিয়েছে এবং নেক্সট কি প্রস্তুতি রয়েছে ভারতের তরফ থেকে।
বিজেন্দ্র, ধন্যবাদ।
কুসুমিতা।
একেবারে উচ্চ পর্যায়ের বৈঠক যেমন হচ্ছে, তার পাশাপাশি নিরাপত্তা কড়াকড়ি করা হচ্ছে গোটা দেশ জুড়ে। রাজধানী দিল্লি, সেখানে যে একাধিক পর্যটন স্থলগুলো রয়েছে সেগুলোর উপরে নজরদারি বাড়ানো হয়েছে। একদিকে সেখানে যেমন পুলিশের নজরদারি চলছে, তার পাশাপাশি সিসিটিভিতেও সিসি ক্যামেরাও মোতায়েন করা হয়েছে।
দিল্লির পর মুম্বাই, যেখানে একেবারে সি বিচে যাতে পর্যটকরা তারা যাতে ইতিউতি ঘুরে না বেড়ান তার উপরও কিন্তু ইতিমধ্যেই নজরদারি বাড়ানো হয়েছে, স্থানীয় মানুষদের সতর্ক করা হয়েছে। যে সমস্ত পর্যটন জায়গাগুলো রয়েছে গোটা ভারতবর্ষের সর্বত্রই কিন্তু নজরদারির ব্যবস্থা সামগ্রিকভাবে বাড়ানো হয়েছে। রাজধানী দিল্লিতে যেমন কুতুব মিনার, লালকেল্লা এই সমস্ত জায়গায় নজরদারি বেড়েছে, তার পাশাপাশি সমুদ্র উপকূলবর্তী অঞ্চল অর্থাৎ পশ্চিম ভারত, মুম্বাই, সেখানেও কিন্তু নজরদারি বাড়ানো হয়েছে।